ফরাত প্রকাশ করবে শোনা আর সেখানে নাহারুল ফরাত শব্দটা নাই কোন একটি হাদিসের সেখানে নাহারুল ফরাত ফোরাত নদী ফোরাত বলতে যে আমরা ইউফ্রেটিস ইউফ্রেটিস নদীকে বুঝি এটা হলো আমাদের একটা কারণ ফোরাত নদী ফোরাত নদীতে আমরা শুনে আসছি সে হিসাবে কিন্তু আরবি ভাষায় ফরাত পানি আসলে বৃষ্টি পানি সেটা নদীতে হোক ভূগর্ভে হোক পাহাড়ে হোক জঙ্গলে হোক যে কোনো জায়গায় হোক না বিভদ্রের শিরোন আপনি দেখতে পাচ্ছেন মক্কায় একশো পঁচিশ কিলোমিটার জোরে বিশাল সোনাপনি কেমতের বিশাল পদধ্বনি আসলে শেষ জামানা কোন সন্দেহ নেই এখন এই যে কাঞ্জুল কাবা এটিকে আমরা হাদিসের ভাষায় কাবাল যে গঞ্জ বা যেই ধন ভান্ডারের কথা গুপ্ত ভান্ডারের কথা বলা হয়েছে সে আওতায় আনতে পারি কারণ কারবার সাথে অনেক বরকথ নেয়ামত জড়িয়ে আছে কারবার সাথে জমজমের পানি পৃথিবীর কোথাও যে পানির কোনো নমুনা নেই এমন অকল্পনীয় অভাবনীয় সুপীয় খাদ্য গুণ পানীয় গুণ সম্পন্ন পানি ফিতিবী কথাও নেই সেটা এখানে আছে এটা কারবার দ্বিতীয় কার্বা সম্বন্ধেই কি আমাদের কালামক বলি নদী রয়েছে যখন তুমি দেখবে মক্কাকে যে সেটাকে পানির ক্যানেলে চতুর্দিক থেকে পরিবেষ্টন করা হয়েছে পানির যে লাইন গুলো কাজোয়াইম মানে যে পাইপ লাইন গুলো দিয়ে গোটা মক্কানগরী এখন বেষ্টিত দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলে গেছেন এজা রাইদা মক্কা দা কদ যখন মক্কাকে দেখবে পানির কেনলে পরিবেষ্টিত হয়ে গেছে সেটাকে খনন করা হয়েছে মাটি খনন করে সেটাকে পানির কেনলে রূপান্তর করা হয়েছে যে পাইপ লাইন গুলো বর্তমানে তৈরি করা হয়েছে বিছিয়ে দেওয়া হয়েছে এগুলো খনন করা হয়েছে বিভিন্ন পানির উৎস সেগুলো তুমি মাথার উপরেও আরো উঁচু করে দাঁড়িয়ে আছে এখন তো অনেক পাহাড়ের চাই বিল্ডিংগুলো উঁচু আবার পাহাড় উপরে বিল্ডিং করা হয়েছে রক টাওয়ার ইত্যাদি সবকিছু তখন নবীজি বলছেন ফকাত আল্লা কাল আমার এটা হলে মনে করবা মহা প্রলয় মাথার উপরে এসে মেঘের মতো তোমাকে ছায়া দেয়া শুরু করেছে মানে মেঘ যেমন মাথার উপরে চলে আসলে ছায়া দিয়ে আমরা বুঝি যে হ্যাঁ মেঘ এসে গেছে বৃষ্টি পাতা এমন একটা লক্ষণ এমন একটা কেমতের নিকটতম হয়ে যাওয়া তোমরা অনুভব করবে তো এখন মক্কার এই অবস্থা তো হয়ে গেছে পাহাড়ের উপরে প্রসাদ নির্মাণ হয়েছে পানির কেঁদেলে কেঁদেলে গোটা মক্কা এখন সুজলা তাহলে এটা তো হলো আজকে যেটা আমরা শিরোনাম বানিয়েছি যে একশো কিলোমিটার জোরে বিশ্ববিখ্যাত সোনার খনি তাহলে মক্কার যে কে আমাদের আলামত রূপে যেগুলোর কথা আছে সেগুলো গয়ে গেলে কে আমাদের বিভিন্ন সিম্বলগুলো গুলো আসতে থাকবে একটা এখন প্রকাশ পেল এই গান সম্পর্কে আসলে এগুলো জ্ঞানের বিষয় আমাদের সতর্কতার বিষয় এখানে কারোর প্রতি আমাদের কোনো নেগেটিভ কোনো বর্ণনা নেই একটা জাস্ট ইনফরমেশন তো নবি আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইয়াখতাতালু তোমাদের যে কংস বিশাল যেই ধরভান্ডার এটা যখন পাওয়া যায় কোন কোনো বলাটা কানজি কারামা কারবার কংস কারবার ধরভান্ডার মানে কারবার ওসিদায় তপ্ত ধরভান্ডার কারবাল যে সম্মান সে সম্মানের কারণেই ধরভান্ডারবিবিধ ধরভান্ডারে এটা পরিবেষ্টিত তো এটা দখল করার জন্য যুদ্ধ করবে সানা আসা

আল মাহদি ইমাম মাহদি ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করেছে তো এইটার সাথে কিন্তু এটা কাঞ্জল কাবা কোন সন্দেহ নেই যে মনসুর আহমদ স্যার আজকে যে খুঁটটা আমরা কথা জানতে পেরেছি এটা অবশ্যই হারাম রিলেটেড একটা ধন আর তার বাকে আমরা সম্পর্কিত করেছেন

প্রোডাক্ট গুলো এখানে নিয়ে আসা হবে আমার পক্ষ থেকে রিজিক স্বরূপ কারবার ক্ষেত্রে প্রতিষ্ঠা করা হয় আহ সানাত তো এখান থেকে সূচনা হয়েছে আর সানাতের সাথে সব আহ রিজিক্ এর সম্পর্ক অঙ্গ এলাকা বিশ্ব সনাত এ অস্ত বেরোলে তুমি তোমার পরিবারকে সনাতের নির্দেশ দাও কঠিন ধৈর্য ধরে তুমি সানাতের উপর থেকো না

তিনি একটি হাদিস রয়েছে যে জমি বমি করে দেবে তার কলিজার টুকরো গুলোকে পিলারের মতো বিশাল বিশাল স্বপ্নের খন্ডীতে বের হবে এই যে মক্কা যখন ক্যানেল ভরে যাবে পাহাড়ের প্রসাদে নিতে হবে তখন একের পর এক আল্লাহর আঙুল পুরুক কমায় পুরো আমাদের নির্দেশনা গুলো আসতে থাকবে শুরু হয়েছে তো এটা নিঃসন্দেহে এটি কি আমাদের আমদ

এই ধরনের গণনা করবে এই হাদিসটি আলবানি শাহি বলেছেন শাহি আল এর মধ্যে তার হাদিস নাম্বার হলো সাত হাজার চারশো তেইশ নাম্বার এই হাদিসটি আমার রয়েছে শাহি মুসলিমের মধ্যেও লু মসাদ জাহাব

সামান্য তোমাদের এখন কোরআন মানে কি কোরআন বললে আমরা কোরআন নাতি বুঝি একটু ঠিক না কুরআনের ব্যবহার দেখুন আমি আগে কোরআনে আসছি সর্বশ্রেষ্ঠ দবা কোন শব্দের সর্বশ্রেষ্ঠ ব্যবহার যেটা পাবেন কোরআনে আর শায়খ রকুল হলামে সে इस्तेमाल থেকে বাচ্চা করেছেন এমন কি কারো জ্ঞান আছে নাই আল্লাহ কোন অর্থে ব্যবহার করছেন দেখুন আহ আপনি সুর আলফাতের আহ এখানে বারো নম্বর আয়াত যদি আমরা দেখি হাজা হাসবুন আলাপ যে উময়স্তবইল পাহাড়ান দুইটা নদী দরিয়া একসময় হয়নি হাজার হাসবুন ফোনন একটি হল এটি হল মিষ্টি পরিষ্কার পানি সাইগুল সারা হু যার পানি পর্যাপ্ত এবং মানুষের গলায় সেটা নামেই

এখানে নদীর প্রসঙ্গে আচ্ছা এটাও ঠিক আছে আমার ফোরাত মানে শুধু বৃষ্টি পানি যেটা সুরা আল মোর সালাদের মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেছেন সুরা আল মোর সালাদ খুললে আপনারা দেখবেন ও আসপাই না হুম আসপাই না কোন যে আল্লাহ বলছেন যে আল্লাহ তালাই তো উচ্চ পাহাড় সুদৃঢ় পাহাড়

ওয়া আসকাইনাকুম মাআন ফুরাতাত। তোমরাকে পান করিয়েছি মিষ্টি পানি, সুখে পানি। এই আয়াত গ্রুপ তো এখানে মাআন ফুরাতাত 27 নম্বর আয়াত সূরা এখানে কিন্তু নদী না এটা হলো পাথর থেকে যে পানি বেরিয়ে আসে পাথর। নদী মূলত পাথরেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি লাঠি দিয়ে পাথরে আঘাত করেছেন পাথর থেকে

মা তো এখানে আমি যে হাদিস আপনাদেরকে শুনিয়েছি যে প্রকাশ শোনা আর কি সেখানে নাহারুল ফরাত শব্দটা নাই কোন একটি হাদিসে সেখানে নাহারুল ফরাত ফরাত নদী ফোরাত বলতে যে আমরা ইউফ্রেটিস ইউফ্রেটিস নদীকে বুঝি এটা হলো আমাদের একটা কারণ ফোরাত নদী ফরাত নদী আমরা শুনে আসছি সেই হিসাবে কিন্তু আরবি ভাষায় ফোরাত পানি আসলে পানি সেটা নদীতে হোক ভূগর্ভে হোক পাহাড়ে হোক জঙ্গলে হোক যে কোনো জায়গায় হোক না ভীষণ সন্দের মজুদ প্রকাশ করবে সেটা নাহারুল ফোরাত তো কোথাও নেই সেটা আছে শুধু আল ফোরাত এটা মিষ্টি পানিকে বোঝায় বৃষ্টিতে যে মিষ্টি পানি নেমে আসে বিশেষ করে মরুভূমিতে

যে ফেরত তো এইটার জন্য তো আল্লাহ এখন প্রবল বৃষ্টিপাত ঘটাচ্ছে আপনারা দেখেন সৌদি আরবে বন্যা হয়ে যাচ্ছে গাড়ি টাড়ি সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে মানুষ বুক পর্যন্ত পানিতে ডুবে যাচ্ছে মানুষ মারা যাচ্ছে তো এটা শুরু হয়েছে তো হাসান মানে কি এখানে যে মিষ্টি পানি প্রকাশ করবে সোনার খনি এইটা এই আলফরাত এখানে না হল না এখানে একটা সম্ভাবনা আছে ফরাত নদী হওয়ার তবে যেটা আমার বুঝ আমি যেটা বুঝতেছি যে এখানে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা এটা ফোরাত নামে ফোরাত এখানে ফোরাত নদীকে বোঝায়নি ফোরাত পানিকে বোঝানো হয়েছে আকাশ থেকে নেমে আসা মিষ্টি পানি বৃষ্টি দামে বর্ষিত মিষ্টি পানির যে বিশাল স্রোত প্রবাহ তৈরি হচ্ছে আচ্ছা তো হাসাল হাসরাল ফোরাতের একটা বৈজ্ঞানিক শব্দ

প্রবল বৃষ্টিপাত হবে যে বৃষ্টিপাতের কারণে সাথে যে পলি লেগে থাকে সমস্ত পলিকে হাসার করে মানে এটাকে একেবারে এটাকে বালিকে মাটি থেকে পরিষ্কার করে নিচে নিয়ে যাওয়া হবে কয়েকশো মিটার নিচে একটা পলির আস্তরণ করা হবে পলির আস্তরণের উপরে নদী টিকবে কারণ সেটা পানির ধারণ ক্ষমতা সম্পন্ন হবে তো এটা করতে গিয়ে ফোরাত করবে মানে ফরাত মিষ্টি পানি কি করবে বাল পরিষ্কার করে ডাস্ট বা মহলার রূপে যে পলি মাটিতে সেগুলোর সাথে লেগে থাকে এগুলোকে তলা নিতে নিয়ে যাবে আর এটা নিতে গেলে তো উপর একদম ক্লিয়ার হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে তখনই ওই যে পরিষ্কার করা আহ যে বাল সাথে সামনে মিশে আছে সেটা প্রকাশ হয়ে যাবে এই প্রবল বৃষ্টিপাত এখন হচ্ছে এর আগে তো এখনই কেউ হয়নি কারণ প্রবল বৃষ্টিপাত ছিল না প্রবল বৃষ্টিপাত হলো মিষ্টি পানির উৎস এই ফর মানে বৃষ্টি বর্ষিত মিষ্টি পানির কারণে মিষ্টি পানি যে হাসার করছে সমস্ত ডাস্ট পরিষ্কার করছে নিচের দিকে নিয়ে যাচ্ছে আর উপরটা ক্লিয়ার পরিষ্কার করার জন্য হচ্ছে এর কারণে প্রকাশ হয়ে যাবে কি আছে সেখানে প্রকাশ হয়ে গেছে হে বন্ধুরা বলছি ফোরাত মানে দুটা শুধু ফুরাত মানে মূলত মিষ্টি পানি আর শুধু ফোরাত মানে মিষ্টি পানির একটা নদীও হয় নদীও হয় তো সেটার সাথে সাধারণত নাহরুল ফোরাত ব্যবহার হয় নাহর মানে নদী নাহার ফরা কিন্তু এই হাদিস গুলিতে নাহার শব্দ নাই অতএব জোরালো সম্ভাবনা হলো এটা মিষ্টি পানি শুদ্ধ মিষ্টি পান প্রবণ প্রবাহ সম্পূর্ণ মিষ্টি পানি যেটা ইদানিং হচ্ছে কে আমাদের আলামত হিসাবে মিষ্টি যদি আরবে সামনে বরফ আসবে নদ নদী হবে মুসলমান ধারায় বর্ষণের কারণে জঙ্গল গাছগাছালি পাকপাখালিতে ভরে উঠবে সবই উঠছে তো কথা লম্বা হয়ে যাচ্ছে এতক্ষণ যা বললাম সব মিলিয়ে আরো অনেক দলিল প্রমাণে আমার কাছে ক্লিয়ার যে এটাই সেই সোনার খনি যেটা নিয়ে কারণ একটা গ্লোবাল আহ গোল্ড আহ বেল্টে করে হবে হবে সোনারপট্টি ইন্টারন্যাশনাল সোনারপট্টিতে হবে সারা বিশ্বের সব জাতি আসবে এখানে ব্যবসা করার জন্য বা দখল করার জন্য একটা কিছু অতএব আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে সবচেয়ে বড় কথা হলো সৃষ্টিকর্তা তার নিয়ন্ত্রণের জানান দিচ্ছেন পৃথিবীকে তিনি আর এই অবস্থা ছেড়ে লাগবে না লাগবেন না এটা ইসলামিক শতাব্দী পৌরাণিক শতাব্দী মুসলিম উম্মার শতাব্দী মুসলিম সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী মুসলিম বিজয়ের শতাব্দী এটা ইমাম মাহদি আলাইসালামের আগমনী শতাব্দী অর্থাৎ ইসাহ আলাহামের আগমনী শতাব্দী অতএব এখন আমাদেরকে সেদিকে যেতেই হবে আমাদেরকে সৃষ্টিকর্তার বিধি বিধানের পক্ষে যেতেই হবে না আকাশ সাইজ করে দেবে তো সেই সাইজ হওয়ার আগে নিজের আমরা ঠিক হয়ে যাই আল্লাহ আমাদেরকে আখিরি জমানার এসব আলামত থেকে পরকাল মুখী হওয়ার তফিক দিন তো নবীজি যে বললেন তোমরা এই সোনার পাহাড় দেখলে কেউ নিতে যেও না নিয়ে কি করবা সবাই তো নেই পৃথিবীকে ভোগ গেলে সময় লাগবে মহাপ্রলয় চলে আসবে একের পর এক বিশাল বিশাল বিপর্যয়ের পর বিপর্যয় ঘটি আল্লাহ তারা ইমা মাহাদি আসার পরিবেশ তৈরি করে দেবেন ইসার দিনে গোটা বিশ্ব নিয়ন্ত্রণের পরিবেশ তৈরি করে দেবেন সামনে ব্যবহার করার সময় কইতো না অর্থাৎ নিরুৎসাহিত করেছেন যে এটার জন্য জীবন দিতে যেও না জীবনের মূল্য সোনার চেয়েও বহু লক্ষ কোটি গুণ বেশি জীবনটা হেফাজত করো এখন আগে আগে দেখিয়ে হতা হয় কে সামনে সামলে দেখতে থাকুন কি হয় সময় সব সবকিছু প্রকাশ করে দেবে ইনশাল্লাহ তবে এটাই নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা যে এটাই সেই হাসরাল ঘটনা। যদি বৃষ্টি পানি হয় তো মিষ্টি পানির বিপুল বর্ষণে এখন সেই সোনার প্রকাশ হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে এটি মহারবি সালামের যে সত্যতার দি যে ওনার ওনার রেখে যাবে হাতিসটি কিভাবে সত্য হয়ে

তিনি আপনাকে ক্ষমা করবেন যার নাম পড়ে গেলেও সেখান থেকে তিনি উদ্ধার করবেন আসুন আমার মানব বন্ধুরা আসুন ইসলামের দিকে দিকে সৃষ্টিকর্তার এ শতাব্দী আয়ামুল্লাহ অজাক্কি রুমবে আয়ামিল্লাহ আল্লাহ যুগ আল্লাহর সময় দিয়ে মানুষকে নিবাস কর এটা আল্লাহ যুগ এটা শয়তানের জন্য শয়তান শেষ দাজ শেষ হয়ে যাবে